ছি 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 রে নুনি ছি ছি ছি।
ছি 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 ছি।
বানাকে চিনলু।
আয় হায়, পড়ে যাওয়ার কথা ছিল তো কুকুরে, শিয়াল কি করে পড়লো?
জানি না।
কামান দিয়ে উড়িয়ে দিতে চাইলে কুকুর নিমেষে কামানটি শিয়ালের দিকেই ঘুরিয়ে দিয়ে দেয়।
আহা।
কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার, সেই চেষ্টাই শিয়াল করতেছিল।
দেখলে?
শিয়াল ভেড়াকে দেখে মনে মনে খুব লোভ হইতেছিল। কুকুরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য শিয়াল বুদ্ধি করে ঘড়ির কাঁটা পাল্টে দিতেই কুকুর মনে করে এটা তার দুপুরে লাঞ্চের সময় হয়েছে। আবার কাঁটা ঘুরিয়ে দিতেই কুকুর বুঝতে পারে এটা তার ছুটির সময় হয়ে গেছে। তাই সে তার কার্ডটি মেশিনে পাঞ্চ করে দেয়। একটু এগোতেই সে যা দেখলো তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। তখন সময় 9টা, সবেমাত্র তার ডিউটি শুরু হয়েছে।